আমি চ্যালেঞ্জ, এই ব্যবসায় এক বছরে ভালো একটা পুঁজি নিয়ে সফল হওয়া সম্ভব, যেটা একেবারে আমি নিজে সাক্ষী, যেটা আমি এখানে আর কিছু কি বলবো, মানে বলারই কিছু নাই। ব্যবসায় আসেন, আর এখানে এমন না যে না লক্ষ লক্ষ টাকা পুঁজি, এটা না, 25, 30, 40, 50 হাজার টাকা। আপনি বিদেশ গেছেন 2 লাখ 5 লাখ টাকা খরচ করছেন, আপনি এখানে 2 লাখ টাকা ইনভেস্ট করলে আপনি অনায়াসে রিল্যাক্সে হেঁটে মোটামুটি একটা পজিশনে হইলেও আপনি পরিবার, মা বাবা, ভাই বোন, ফ্যামিলি নিয়ে খাইয়ে থাকা অনেক হ্যাপি থাকে, অনেক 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 ভালোভাবে সুখী থাকতে পারবেন। এখানে কোনো টেনশন লাগবে না যে এই টাকা মার যাবে, এই টাকা ইয়ে যাবে।
জি। যারা বেকার, কি করবে না করবে দিক নির্দেশনা পাচ্ছে না, শিক্ষিত মানুষ হয়ে ঘুরে বেড়াচ্ছে। আবার অনেকে আছে বিদেশে যাওয়ার জন্য হন্য হয়ে পাগল হয়ে বেড়াচ্ছে। বিদেশে তো মানুষ ভালো নাই, আপনি জানেন, বনে জঙ্গলে সমুদ্রে ডুবে মরে যাচ্ছে, কত কষ্ট।
জি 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 জি
এবং আমার অনেক ভাইরে যারা কমেন্ট করে ভাই ভালো নাই, দেশে এসে ব্যবসা করবো, তাদের জন্য ব্যবসাটা কতটুকু সম্ভাবনা বা আপনি মনে করেন?
ভাই, আমি একটা জিনিসই বলতে, ব্যবসা এমনই একটা স্বাধীনতা যেখানে নাই কোনো জবাবদিহিতা, নাই কিছু, কিন্তু সর্বপ্রথম নিজের সৎ সাহসিকতা নিয়ে এগোতে হবে। আমি আমারটাই বলি, আমি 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 কিন্তু চাকরি করি, আমার বাসায় হাঁসের ফার্ম আছে, আমি অনেক হাঁস পালি, আমার 100 হাঁস আছে, আমার কবুতরের ফার্ম আছে, আমার ওয়াইফ আমার বাসায় টিউশনি করায়, সেলাই মেশিন আছে।
জি জি জি
হ্যাঁ, তাই আমি আমার কবুতর থেকে পার মান্থ 10-12 হাজার টাকা ইনকাম করি।
জি।
আমার 100 হাঁসে এভারেজে দৈনিক 70-75টা ডিম দেয়।
আচ্ছা।
তাহলে আমি মনে করেন এটা কিন্তু আমি সব একা বহন করি, আমিই করি, আমি একটু পরিশ্রম করি।
জি।
আর আমি এই পরিশ্রম করে মজা পাই কে জানেন? যে আমার প্রতিদিন নিজের, আর প্রতিদিন আমি টাকাটাই ভালো লাগে আমার টাকা আসতেছে, ক্যাশ আসতেছে।
নিজের।
আমি ওখানে কষ্ট করি, কষ্ট করে দেখতেছি যে আমার 70টা হাঁসের ডিম পড়লে আমার 700 টাকা আসতেছে। আমি দৈনিক 2 জোড়া কবুতর বেচলে আমার 2000 টাকা আসতেছে।
জি। আর এগুলো তো ব্যাপক চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক চাহিদা। আমি এই যে মুরগির দোকান দিতেছি, আমি চিন্তা করি কি বসে রইলাম, কাস্টমার আয় না, কাস্টমার আয় না, দেখা যায় হঠাৎ করে আমার 5টা কাস্টমার, আমি 5টা 10 কেজি মুরগি বেচতে পারলে আমার 300 টাকা হয়ে গেল।
জি
তাহলে ভাই 300 টাকা দেখা যায় একটা কোম্পানি চাকরি করলে একটা ছেলে সারাদিন ভো ভো করে রোডে ঘুরবে, সারাদিন রাস্তায় পায়ের ঘাম মাথায় ফেলাবে, স্যারের বকনি শুনবে, জবাবদিহিতা, অর্ডার হয় নাই, টেনশন, এই টেনশন। আর আমি মনে করেন এই দোকানে বসে না, আজকে বেচা কিনা ভালো হয়নি, কালকে ইনশাল্লাহ ভালো হবেই।
জি জি।
আমার দোকান যদি মাল থাকে ভাই, বেচা কিনা ও হবেই ভাই, কাস্টমার আসবেই ভাই, আমার খুঁজে নেবে, আমার খুঁজতে হবে না।
তার মানে আমার ভাইদের উদ্দেশ্যে আপনি পরিশেষে বলতে চাচ্ছেন যে আপনি সাহস করে ব্যবসায় আসেন।
হ্যাঁ, যে হ্যাঁ ব্যবসায় আসেন। আর এখানে এমন না যে না লক্ষ লক্ষ টাকা পুঁজি, এটা না, 25, 30, 40, 50 হাজার টাকা। আপনি বিদেশ গেছেন 2 লাখ 5 লাখ টাকা খরচ করছেন, আপনি এখানে 2 লাখ টাকা ইনভেস্ট করলে আপনি অনায়াসে রিল্যাক্সে হেঁটে মোটামুটি একটা পজিশনে হইলেও আপনি পরিবার, মা বাবা, ভাই বোন, ফ্যামিলি নিয়ে খাইয়ে থাকা অনেক হ্যাপি থাকে, অনেক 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 ভালোভাবে সুখী থাকতে পারবেন। এখানে কোনো টেনশন লাগবে না যে এই টাকা মার যাবে, এই টাকা ইয়ে যাবে। বরঞ্চ এই ব্যবসাটা এমনই যে ওই ডিস্ট্রিবিউটার আমার কাছে টাকা পাবে, আমি ডিস্ট্রিবিউটার পাবো না। যে আমি মনে করেন 5,000 টাকা আজকে মার্কেটে বাকি দিয়েছি, আজকে যদি আমার ওই ডিস্ট্রিবিউটার বলে যে টাকা দেন, আমি যদি খাতা মিলে দেয় যে ভাই এই টাকাটা বাকি আছে, তখন ওই ডিস্ট্রিবিউটার বলে welcome ভাই, আপনি এইভাবে চালান ব্যবসা, আপনারা আমরা বাদ বাকি সাপোর্ট দেব।
জি
কারণ উনি দেখতেছেন আমি আমার ব্যবসার কারণে আমার কাস্টমার ধরার জন্য একটু বাকি দিছি, উনি আবার আমার এই সাপোর্টটা দেবে, তাহলে আমার তো ভাই এই ব্যবসা করতে আর কোনো সমস্যা আমি মনে করে দিই না।
জি
কারণ আর এই ব্যবসাটা আমার নিজের, এই জন্য আমি আমার ব্যবসাটা খুবই লাভবান। কোনো ভাই যদি এই ব্যবসা করতে চান welcome, কোনো টিপস দেওয়া লাগলে আমি দিব, সমস্যা নাই।
জি
আমি চ্যালেঞ্জ, এই ব্যবসায় এক বছরে ভালো একটা পুঁজি নিয়ে সফল হওয়া সম্ভব, যেটা একেবারে আমি নিজে সাক্ষী, যেটা আমি এখানে আর কিছু কি বলবো, মানে বলারই কিছু নাই যে ব্যবসা সফল।
বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য ভাই দিলেন। এই ভাইয়ের দেখানো পথ যদি আপনারা অবলম্বন করেন অবশ্যই আপনারা সফল থেকে সফলতর হবেন। তো সুমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভাইরা অবশ্যই আপনার কথাগুলি শুনে তারা কাজে লাগাবে এবং জীবনে উন্নতি করবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রনি ভাই, thank you.